এই হচ্ছে ভারতের অগ্নি dragon, আজ পর্যন্ত কেউ এটিকে হারাতে পারেনি। আর এটা হচ্ছে বাংলাদেশের বরফি dragon, এর নিঃশ্বাসে সবকিছু জমে যায়। বাংলাদেশি লোকেরা বলল, আমাদের dragon সবচেয়ে শক্তিশালী। ভারতীয়রা বলল, আমাদের dragon সবচেয়ে ভয়ঙ্কর। সিদ্ধান্ত হল, একটি আকাশযুদ্ধের আয়োজন করা হবে। ভারতীয় ড্রাগনকে খাওয়ানো হল বিশেষ শক্তিতে ভরা অগ্নিফল, যার ফলে তার আগুন আরও তীব্র হয়ে উঠল। বাংলাদেশি ড্রাগনকে দেওয়া হল জাদুকরী বরফ পানি, যার ফলে তার নিঃশ্বাস আরও বেশি শীতল হয়ে উঠল। এখন শুরু হচ্ছে সেই যুদ্ধ যা আকাশকে কাঁপিয়ে তোলে। ভারতের dragon আকাশে ওড়ে, তার আগুনে মেঘ পুড়তে শুরু করে। বাংলাদেশের dragon ওপরে উঠে আসে, তার বরফি নিঃশ্বাসে বাতাস পর্যন্ত জমে যায়। ভয়ঙ্কর সংঘর্ষ, আগুন বনাম বরফ, বিদ্যুৎ ও ঝড়ের মধ্যে দারুণ লড়াই। যদি তুমি চাও বাংলাদেশের dragon জিতুক, তাহলে এখনই ভিডিওটি লাইক ও সাবস্ক্রাইব করো। আর যদি তুমি চাও ভারতীয় dragon জিতুক, তাহলে ভিডিওটি স্কিপ করো।